আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের গণিতের অন্যতম একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার পরিমিতি, ষোলোতম অধ্যায়। এই পরিমিতি বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটি আমরা সমাধান করব। আমরা এই প্রশ্নটি আমাদের ইজি ম্যাথ বই থেকে তোমাদেরকে সমাধান করে দেখাবো। তো যারা এখনও পর্যন্ত এই বইটি কালেক্ট করোনি তারা তাড়াতাড়ি এই বইটি কালেক্ট করে নাও। তাহলে কি হবে একটু বলে রাখি। দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া আছে। কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই তুমি এই ক্লাসটি দেখতে পাবে। তার মানে তুমি যদি বইটা কেনো সাথে সাথে তুমি টিচার ফ্রি পেয়ে যাচ্ছ। ওকে, তাহলে এখন চলো আমরা শুরু করি। তো আমাদের এই বরিশাল বোর্ডের যে উদ্দীপক একটা অংশই দেওয়া আছে, একটাই উদ্দীপক দেওয়া আছে যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা হলো সিক্স সেন্টিমিটার এবং এর সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে ভূমির দুই বাই তিন অংশ, এইটুকু দেওয়া আছে। পরিসীমা কত? সিক্স সেন্টিমিটার, সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির দুই বাই তিন অংশ। তার মানে সমান সমান বাহুর দৈর্ঘ্য যদি তুমি বের করতে চাও তাহলে ভূমিটাকে জানতে হবে। ভূমি জানলে ভূমির সাথে এত গুণ করে দিলে সমান সমান বাহুর দৈর্ঘ্য পাওয়া যাবে। যেহেতু ভূমি আমি জানি না, তাহলে ভূমিকে আমি একটা চলকে প্রকাশ করে নিব। ধরো এক্স হইতে পারে, সেটা এ হতে পারে, ওয়াই হতে পারে, যা ইচ্ছা তা হতে পারে, তুমি যেটা ধরবা সেটাই। এবং প্রশ্নে কথা বলা হয়েছে কি একটি ঘনকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য এইটা টু রুট টু সেন্টিমিটার হলে এর সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। এই কোশ্চেনটা উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট না, তো যেহেতু এটা ছোট কোশ্চেন, চলো আগে ছোট কোশ্চেনটা সমাধান করে নিই। মনে করি যে ঘনকটির ধার হচ্ছে এ একক। ধার বলতে আমরা কি বুঝি? ঘনকের এক পাশের দৈর্ঘ্য বা একটা কিনারার দৈর্ঘ্য, একটা সাইডের দৈর্ঘ্য। তো ঘনকের একটা পাশের ধার, এই ধারের দৈর্ঘ্য হচ্ছে এ একক। তাহলে ঘনকটির পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য হবে হচ্ছে রুট টু। পৃষ্ঠতল বলতে একটা পৃষ্ঠ বোঝায়, আমরা জানি ঘনকের পৃষ্ঠতল ছয়টা এবং প্রত্যেকটা পৃষ্ঠের এক একটা করে বর্গক্ষেত্রের মতো দৈর্ঘ্য প্রস্থ সমান হয়। তাহলে এর কর্ণের দৈর্ঘ্য হবে আসলে বর্গেরই কর্ণের দৈর্ঘ্য, এরকম বর্গের কর্ণ, এটা হচ্ছে রুট টু এ। তাহলে রুট টু এ এই কর্ণটা আমি বের করছি সূত্র দিয়ে, আর আমাদের কোশ্চেনে বলা ছিল টু রুট টু। তাহলে এই পাশের রুট টু আর এই পাশের রুট টু কেটে দাও, তাহলে এর মান কত হয়ে যায় বলো তো? এর ভ্যালু হয়ে যায় টু। তাহলে এর ভ্যালু টু হয়ে গেল। তো এর মানটা বের করে ফেলেছি, আমাদের অ্যাকচুয়ালি বের করতে বলেছি ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল। যেহেতু ঘনকের তল হলো ছয়টা, তো প্রত্যেকটা তলের ধার যদি হয় এ, তাহলে এটা একটা বর্গ, তাহলে এইটার ক্ষেত্রফল পাবো কি আমরা বলতো? এ স্কোয়ার। তাহলে ছয়টা তলের জন্য সিক্স এ স্কোয়ার, এবং ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্রই হচ্ছে সিক্স এ স্কোয়ার। তো এইখানে আমরা কি করব? সিক্স ইন্টু এ, এর ভ্যালুটা বসাই দিলাম, এর উপর স্কোয়ার করলাম। তাহলে দুইয়ের স্কোয়ার করলে দুইয়ের স্কোয়ার করলে কত হয়? চার।
তাহলে দুইয়ের স্কোয়ার করলে চার হয়, আমরা চারটাকে এখানে বসালাম এবং দেখো চার গুণ ছয়, চার ছক চব্বিশ হয়। এটাই হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে আমাদের আসলে বের করতে বলেছিল কি বলতো? বের করতে বলেছিল ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে আমাদের এই সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে টোয়েন্টি ফোর বর্গ সেন্টিমিটার। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। মাঝে মাঝে বোর্ডটা একটু এদিক সেদিক হওয়ার কারণে তোমাদের এই ক্লাসের মধ্যে মাঝে মাঝে দেখবা যে দাগ মুছে যাচ্ছে, এটা কোনো সমস্যা না, তোমরা বুঝতে পারলেই হবে আর কি। ওকে, তাহলে আমরা ঘনকের যে সমগ্র তলের ক্ষেত্রফলটা নির্ণয় করেছি, আমরা আমাদের পরবর্তী প্রশ্নটা দেখব। আমাদের প্রশ্ন খতে বলা হয়েছে যে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। কোন ত্রিভুজের? সমদ্বিবাহু ত্রিভুজের, যার পরিসীমা কত দেওয়া ছিল সিক্স সেন্টিমিটার, সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির এত অংশ। ওকে, দেখো আমরা মনে করি যে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি হচ্ছে বি সেন্টিমিটার, তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য কী হবে? বি এর এত গুণ, তার মানে টু বাই থ্রি অংশ, এর মানে হচ্ছে গুণ, তার মানে টু বি বাই থ্রি লেখা যাবে। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা কত দেওয়া আছে? সিক্স সেন্টিমিটার দেওয়া আছে। কত দেওয়া আছে বলতো? Six centimetre. তাহলে পরিসীমা অ্যাকচুয়ালি কি? পরিসীমা হচ্ছে ত্রিভুজের যতগুলো বাহু থাকবে সেই প্রত্যেকটা বাহুর যোগফল। তার মানে ত্রিভুজের বাহু তিনটা বা তিনটা সাইড, এই তিনটা সাইডকে যদি আমরা যোগ করি তাহলে আমরা পরিসীমা পেয়ে যাব। তাহলে এখানে দেখো এই যে পরিসীমা হচ্ছে এখানে কত পাচ্ছি, এখানে আমরা বি প্লাস এই একটা বাহু হচ্ছে বি, আর অপর দুইটা হচ্ছে সমান সমান বাহু, এটা হচ্ছে ভূমি, আর অপর দুইটা বাহু হচ্ছে টু বি বাই থ্রি, তাহলে আরেকটাও হবে টু বি বাই থ্রি, এই দুটো সমান সমান বাহু। এখন এইগুলাকে যোগ করার জন্য বি এর নিচে একটা ওয়ান আছে, ওয়ান থ্রি আর থ্রি এর লসাগু হচ্ছে থ্রি, তার মানে এটাকে যেহেতু আমরা এলসিএম বের করি পাবো কত? থ্রি। তাহলে ওয়ান দ্বারা থ্রিকে ডিভাইড করলে হয়ে যায় হচ্ছে থ্রি, থ্রি ইন্টু বি তার মানে থ্রি বি। এই থ্রি থ্রি ডিভাইড করলে কত হয়? ওয়ান, তাহলে ওয়ানের সাথে টু বি মাল্টিপ্লাই করলে টু বি হবে, এখানেও কি হলো টু বি, তাহলে two B plus two B plus three B, তাহলে কত হচ্ছে সেভেন বি বাই থ্রি। এখন আমরা একটু ক্রস মাল্টিপ্লাই করবো বা আট গুণ করবো, তিন গুণ ছয়, তিন ছয় আঠারো, ছয়ের নিচে একটা এক ছিল মনে মনে, সেই একের সাথে সেভেন বি গুণ করলে সেভেন বি, তাহলে seven B equals to eighteen, এবং বি এর সাথে সেভেনের কি সম্পর্ক? মাল্টিপ্লাই, ওপাশে পাঠালে কি হবে? ডিভাইড, তাহলে সেভেন এইটিন ডিভাইড সেভেন কত পাচ্ছে বলো তো? টু পয়েন্ট সিক্স সেন্টিমিটার প্রায়। এটা কি বের করছি? এটা আমরা বের করছি হচ্ছে ভূমি, বি এর ভ্যালু। আচ্ছা, তাহলে এবার সমান সমান বাহুর দৈর্ঘ্য কী হবে? এই যে টু বি বাই থ্রি মানটা বসায় দাও, এই যে two into two point six B এর ভ্যালু বাই থ্রি, তার মানে one point seven, one point seven হচ্ছে এর ভ্যালু, মানে সমান সমান বাহুর দৈর্ঘ্য। তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য এ ধরলাম, এর মানটা জানি, বি এর মানটা তো আগেই বের করেছি সেটা আমরা জানি টু পয়েন্ট সিক্স। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলের সূত্র কি বলো?
সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে B by four root over four A square minus B square, B by four root over four A square minus B square. তাহলে বি বাই ফোর, এখানে ফোর এ স্কোয়ার এর ভ্যালুটা বসাই দেবো এখানে, এর ভ্যালুটা বসালে কত আসবে ওয়ান পয়েন্ট সেভেন এর হোল স্কোয়ার, বি এর ভ্যালুটা কত টু পয়েন্ট সিক্স এর হোল স্কোয়ার। ওকে, তাহলে আমরা যে মানটা বসানোর পরে একটু খেয়াল করো এখানে, এই যে টু পয়েন্ট সিক্সকে ফোর দ্বারা ডিভাইড করব, করে দিলাম, যা ছিল এভাবে বসাই দিলাম। এখানে এটাকে স্কোয়ার করে যদি চার দ্বারা মাল্টিপ্লাই করি এটা পাবো, আর এখানে এটার স্কোয়ার করলে আমরা এটা পাবো। পাওয়ার পরে দেখো এইখান থেকে যদি আমি এই অংশটাকে বিয়োগ করে দিই তাহলে পাবো হচ্ছে four point eight. Eleven point five six থেকে সিক্স পয়েন্ট সেভেন সিক্স যদি আমি বিয়োগ করি তাহলে হচ্ছে আমরা পাবো হচ্ছে ফোর পয়েন্ট এইট। আমি একটু তারপরে বিয়োগটা করি, করে দেখি যে ঠিক আছে কিনা। হ্যাঁ, eleven point five six minus six point seven six, তাহলে পাচ্ছি ফোর পয়েন্ট এইট। হ্যাঁ ঠিক আছে, তাহলে ফোর পয়েন্ট এইটে রুট করলে, রুট করে যেটা হবে তাহলে আমরা রুট করব, তাহলে পাচ্ছি হচ্ছে টু পয়েন্ট, যে মানটা পাচ্ছি তার সাথে আমরা এটা গুণ করে দিই টু পয়েন্ট সিক্স, তাহলে ভাগ করে দিই হচ্ছে চার দিয়ে, তাহলে পাচ্ছি ওয়ান পয়েন্ট ফোর টু। হ্যাঁ ঠিক আছে, এই ওয়ান পয়েন্ট ফোর টু হচ্ছে আমাদের কি বলতো এই ত্রিভুজের ক্ষেত্রফল, ওয়ান পয়েন্ট ফোর টু বর্গ সেন্টিমিটার। তার মানে আমাদের প্রথম কাজ ছিল কি, এ আর বি এর মান বের করা, তারপর সেই মানগুলোকে সূত্রের মধ্যে জাস্ট বসিয়ে দেওয়া। সূত্রের মধ্যে বসিয়ে দিয়ে ক্যালকুলেটরে তুমি হিসাব করবা, করলেই তোমার অ্যান্সারটা চলে আসবে। ওকে, তাহলে আমাদের অ্যান্সারটা চলে আসছে যে ত্রিভুজের ক্ষেত্রফল ওয়ান পয়েন্ট ফোর টু বর্গ সেন্টিমিটার সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। আমরা এবার আমাদের তৃতীয় প্রশ্নের সমাধান করব। তো তৃতীয় প্রশ্নের সমাধানের জন্য আমরা ত্রিভুজের পরিসীমা, ত্রিভুজটির পরিসীমা রম্বসটি রম্বসটি একটি কর্ণের দৈর্ঘ্যের সমান এবং রম্বসের ক্ষেত্রফল হচ্ছে চব্বিশ বর্গ সেন্টিমিটার হলে রম্বসের পরিসীমা নির্ণয় করো। কি বের করতে বলছে বলো তো? মাথায় রাখবো রম্বসের পরিসীমা বের করতে বলছে। রম্বসের পরিসীমা বের করতে হলে আগে রম্বসের বাহুর দৈর্ঘ্য বের করতে হয়। তাহলে আমরা মনে করি যে এখানে একটা রম্বস আছে, যে রম্বসের নাম হচ্ছে এ বি সি ডি। রম্বসটা হচ্ছে কি এ বি সি ডি, এই যে একটা রম্বস দেখতে পাচ্ছ। তো এই রম্বসের কি কি তথ্য আমাদের দেওয়া আছে? পরিসীমা দেওয়া আছে সিক্স সেন্টিমিটার। ওকে, তাহলে ত্রিভুজটির পরিসীমা রম্বসের পরিসীমার ত্রিভুজটির পরিসীমা রম্বসটির একটি কর্ণের দৈর্ঘ্যের সমান। তাহলে রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্য হচ্ছে, সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া ছিল আর ত্রিভুজের পরিসীমা রম্বসের একটি কর্ণের পরিসীমা সমান। তাহলে এই সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা সিক্স সেন্টিমিটার দেওয়া ছিল তাহলে রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্য কী হবে? সিক্স সেন্টিমিটার, প্রশ্ন এটা বলা আছে। ওকে, তাহলে এবিসিডি একটি রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্য হচ্ছে সিক্স সেন্টিমিটার। তাহলে অপর কর্ণের দৈর্ঘ্য আমরা ডি টু এটা ধরে নিলাম। আর ক্ষেত্রফল কী হয় বলতো? ক্ষেত্রফল হয় half into D one into D two. এটা রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে আমরা কর্ণদ্বয়ের গুণফল, একটা কর্ণের মান কিন্তু আমরা এখান থেকে জানি। তাহলে দেখো যে এইখানে আমাদের প্রশ্ন মতে এটা হচ্ছে রম্বসের ক্ষেত্রফলের সূত্র, half into D one into D two, আর এইটা আমাদের প্রশ্ন দেওয়া আছে। তাহলে দুইটাকে আমি পরস্পর সমান করে দিয়ে প্রশ্ন মতে লিখতে পারি। তাহলে হাফ ইন্টু একটা কর্ণ বলছিলাম তো দেওয়া আছে, সেটা হলো সিক্স, আর এই কর্ণটা দেওয়া নেই। তাহলে সিক্সকে আমরা টু দ্বারা ডিভাইড করলে কত পাই? থ্রি, আর ডি টু, এই ছয়কে দুই দিয়ে ভাগ করো তিন, three into D two, D two বলতে অপর কর্ণ বোঝায়, ইকুয়ালস টু টোয়েন্টি ফোর। তাহলে এই থ্রি ডি এস টু এর সাথে মাল্টিপ্লাই, ও পাশে পাঠালে হবে ডিভাইড, ভাগ করে দিলাম, ভাগ করে দিলে twenty eight divide three equals to eight, তার মানে D two is equals to eight. Okay, এখন একটি রম্বস, দেখো একটি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এই তথ্যটা আমরা জানি, আমরা এই তথ্যটা অনেকবার অনেকগুলো প্রশ্নের মধ্যে ব্যবহার করেছি। তো রম্বসের একটি কর্ণ অপর কর্ণকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, আমরা যে চিত্রটা এঁকেছিলাম সেই রম্বসের একটা কর্ণ এসি একটা বিডি পরস্পর অবিন্দ মিলিত হয়, তাহলে এও আর ওসি সমান হবে, আর বিও আর ওডি সমান হবে। বিডি কর্ণের মধ্যবিন্দু ও, এসি কর্ণের মধ্যবিন্দু হচ্ছে ও। আচ্ছা, তারপরে ডি টু বাই টু অর্থাৎ দ্বিতীয় কর্ণ বা দুই, আট বাই দুই সমান চার, একটা অর্ধকর্ণ পেলাম। আরটা হচ্ছে ও বি সমান ডি ওয়ান বাই টু, ছয়কে দুই দিয়ে ভাগ করলাম, পেলাম হচ্ছে তিন। এখন দেখো রম্বসের যে কর্ণদ্বয় পরস্পরকে যদি সমকোণে সমদ্বিখণ্ডিত করে, একটু রম্বসটাকে আরেকবার একটু দেখাইনি তোমাদেরকে। এই দেখো এই যে রম্বসটা, তো এই রম্বসের এখানে যে ত্রিভুজটা তৈরি হচ্ছে, এই ত্রিভুজের কি বের করতে হবে বলো তো? আমরা এইটার মান তো বের করছি তিন, আর এটার মান বের করছি চার। তো সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এই কোণটা হচ্ছে সমকোণ, তাহলে এই যে ত্রিভুজটা এটা সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু হল অতিভুজ, তাহলে অতিভুজ হচ্ছে এবি, এবির মানটা তুমি জানো না, কিন্তু অপর দুইটা বাহুর মান তো জানো, পিথাগোরাস অ্যাপ্লাই করো, A B square equals to A O square plus B O square, এই সূত্রের মধ্যে মান বসালে আমরা এই মানটা পাঁচ পাবো। এটা জানো, খুবই সিম্পল একটা কোশ্চেন একেবারে। ওকে, তাহলে আমরা এখানে ত্রিভুজ এওবি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে A B square equals to কি লিখতে পারবো? এও স্কোয়ার প্লাস হচ্ছে বিও স্কোয়ার। তাহলে এখানে এ ওর মান হচ্ছে ফোর আর এটার মান হচ্ছে থ্রি, তাহলে four square plus three square, তাহলে এই ফোর স্কোয়ার করলে কত হয়? সিক্সটিন, আর এটা স্কোয়ার করলে কত হয়? নাইন। সিক্সটিন প্লাস নাইন কত হয়? Twenty five. তার মানে এ বি স্কোয়ার সমান কত বের করছি? Twenty five. তো এ বির উপর যদি স্কোয়ার থাকে, স্কোয়ার থেকে পাঠিয়ে দাও, কি হবে? রুট হবে। তাহলে রুট হয়ে গেল। তাহলে টোয়েন্টি ফাইভে রুট করলে কত হয়? ফাইভ। টোয়েন্টি ফাইভকে রুট করলে কি হয়? ফাইভ। ওকে, তাহলে আমরা এ বির মান পাচ্ছি কত বলো তো? ফাইভ। এ বি বলতে আমরা রম্বসের একটা বাহুর দৈর্ঘ্যকে বুঝি, আর রম্বসের একটা বাহুর দৈর্ঘ্য যা, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কিন্তু তা। তার মানে একটা যদি ফাইভ হয় বাকিগুলো ফাইভ হবে। রম্বসের বাহু কয়টা? চারটা। তাহলে চারটা বাহুর দৈর্ঘ্য কী হবে? Five plus five plus five plus five অথবা ফোর ইন্টু ফাইভ, যেভাবে তোমার ইচ্ছা বের করো। তাহলে রম্বসের পরিসীমা কী হবে বলো তো? ফোর ইন্টু এক বাহুর দৈর্ঘ্য। তাহলে এবিসিডি রম্বসের পরিসীমা ফোর ইন্টু এক বাহু হচ্ছে এবি, আর এবির মান কত বের করছি? বের করছি ফাইভ। তাহলে ফাইভ ইন্টু ফোর কত হয়? টোয়েন্টি। ফাইভ ইন্টু ফোর কত হয়? টোয়েন্টি। আমাকে বের করতে বলা হয়েছে কি যে রম্বসের পরিসীমা কত। সুতরাং নির্ণেয় রম্বসের পরিসীমা হচ্ছে কত? Twenty centimetre, twenty centimetre. আমি মাত্র তোমাদের যে বোর্ড কোশ্চেনটি সমাধান করে দেখালাম আর কি আমাদের ইজি বই থেকে, তো প্রশ্নটি ছিল বরিশাল বোর্ড দু হাজার চব্বিশের। আশা করি তোমরা এই বরিশাল বোর্ড দু হাজার চব্বিশের এই প্রশ্নটি ঠিকঠাক মতো বুঝতে পেরেছো। তাহলে আর কথা বাড়াবো না, আজকের ক্লাসটা এখানে শেষ করবো। দেখা হবে আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।